বাবা, চলো কই এখানে বসে আছো কেন? হ্যাঁ,
এমনি
এমনি বসে আছো কেন?
বোতল গুঁড়োছি, বোতল গুঁড়ে সবে দুটো পেয়েছি।
হ্যাঁ, বোতল কুড়িয়ে সবে দুটো পেয়েছো কেন? বোতল কুড়ুচ্ছ কেন? লেখাপড়া করো না?
না।
বোতল কুড়ুচ্ছ তো কেন? তোমার বাপ নেই? হ্যাঁ, কেন তোমার বাপ কোথায় গিয়েছে?
না, আমার বাপ মরে গেছে।
মরে গেছে? ও, সেই জন্য বোতল কুড়িয়ে ইনকাম করো।
হুম।
বোতল কুড়িয়ে সারাদিন কত টাকা হয়?
না, 60 টাকা।
এইদিকে সরা, সামনের দিকে আসো, সামনের দিকে আসো। বোতল কুড়িয়ে তাহলে তোমাদের সংসার চলে?
হ্যাঁ।
বাড়িতে কজন আছে?
আর বোন, দুটো বোন আর ছোটো তো, আর আমার মা অসুস্থ, আর আমি বোতল গুঁড়িয়ে বিক্রি করলে তাই নিয়ে সংসার চলে।
বোতল কুড়ি সারাদিনে কত টাকা হয়?
মিনিমাম 50-60 টাকা হয়।
50-60 টাকা হয়?
হুম।
50-60 টাকা হলে সংসার চলে যায়?
কষ্ট শাস্তি এরকম হয়।
হ্যাঁ,
কষ্ট হয় মিনিমাম। হয়।
কষ্ট কষ্ট করে জীবন চলে যায়, কেটে যায়, তাই তো?
হুম।
তোমার বাবা কতদিন মরে গেছে?
এক মাস।
এক মাস হয়ে গেছে?
হ্যাঁ।
তো তোমার নাম কি?
মারো।
হ্যাঁ, মারুফ।
মারো। হুম।
ও আচ্ছা, সকাল তো তাহলে কিচ্ছু খাওয়া হয়নি?
না। তোমার কিছু আছে? কিছু খাবো?
হ্যাঁ
তোমাদের খাবার ফার আছে খাবো?
হ্যাঁ, আছে আমার কাছে তো। সত্যি কিছু খাওয়া হয়নি? বোতল গুড়ি খাও।
না। হুম।
ঠিক আছে, এরপরে সামনে আসো, তোমার খেতে দিই। না ধরো, কলাটা খাও। বসো ওখানে বসো। হুম, বসো।
বাচ্চাটা কত অসহায়, বাপ নেই, মা অসুস্থ, তাই বোতল কুড়িয়ে বিক্রি করে সংসার চালায়। কতটা কতটা দুঃখের জীবন কাটাচ্ছে। হ্যাঁ, কেন পুরোটা কেন? খুশি তো খাবার খেয়ে?
হুম।
হ্যাঁ, খুশি? পানি খেয়ে নাও, আর এইটা আবার পরে খাবে, ঠিক আছে? কেন পেট ভরেছে তো?
হ্যাঁ।
তো এখন বাড়ি যাবে নাকি না এখনো রাস্তা রাস্তা ঘোরা হবে?
এবার বাড়ি যাবো নি, দেরি করে যাবো।
হ্যাঁ,
দেরি করে যাবো।
দেরি করে কেন?
ফের ফের বোতলগুলো ঘুরবো,
ঘুরে
বোতল ঘুরিয়ে বিক্রি করে টাকা নিয়ে যাবো।
নিয়ে গেলে তারপরে খাওয়া।
হ্যাঁ।
ঠিক আছে, ওঠো, বস্তাটা নাও। আমি যদি এখন ওই বোতল কটা চাই তো তুমি দেবে? হ্যাঁ,
দিতে পারবো না তো।
দেবে না কেন?
না। বোতল তোমার দিয়ে আমি ঘুরিয়ে কি খাবো কি?
হ্যাঁ,
বলি বোতল তোমার দিয়ে আমি ঘুরিয়ে কি খাবো কি?
বোতল কটা দিলে তোমার আজকে খাওয়া হবে না?
না।
ওই বোতলে তোমার সংসার চলবে আজকে?
না।
হ্যাঁ, বাড়িতে চাল ডাল নেই, দুটো বোন আছে,
না। দুটো বোন আর ছোটো।
আর মা অসুস্থ।
হুম।
তা আমি কিছু টাকা দিলে নেবে?
হুম।
হ্যাঁ, তো আমি কিছু টাকা দিচ্ছি, দিলে তুমি নিয়ে তাহলে চাল ডাল বাজার করে এনে তাহলে খাওয়াবে, বাড়িতে নিয়ে যাবে। হ্যাঁ, খুশি তো? হ্যাঁ, খুশি? ঠিক আছে, যাও।